নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে 16 জানুয়ারি 2026 সাল এবং শুক্রবার। শীতের প্রকোপ একটু হলেও কমেছে, তবে যে শীতটা বজায় রয়েছে সেটা আজকে এবং আগামীকাল শুক্রবার এবং শনিবার। রবিবার থেকে একটু একটু করে তাপমাত্রা বাড়তে থাকবে এবং শীত কমতে থাকবে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি সিস্টেমের যা খবর রয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা, একদিকে ভারতবর্ষে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পাচ্ছেন পাকিস্তান, আফগানিস্তানের এই জায়গাগুলোতে কিন্তু শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাটি বর্তমানে রয়েছে। এটাও আস্তে আস্তে ভারতবর্ষের এইভাবে জায়গা দিয়ে ঢুকে এইভাবে পূর্ব দিকে যাবে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণেই কিন্তু শীত আস্তে আস্তে কমতে থাকবে। তাহলে বর্তমান দিনে যে আপডেট আমরা পাচ্ছি আজকে, তাতে কুয়াশা সঙ্গে রয়েছে শীতের প্রকোপ আজকে এবং আগামীকাল এই দুটো দিন থাকবে। তবে আস্তে আস্তে পরিবর্তনটা যেটা হবে, কুয়াশা বাড়বে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বাড়বে, উত্তরবঙ্গে বাড়বে, ঝাড়খণ্ডে বাড়বে, উত্তর পূর্ব ভারতে বাড়বে। একদিকে কুয়াশা বাড়বে, অন্যদিকে তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমতে থাকবে। এইভাবে আমরা দেখানোর চেষ্টা করব যে আগামী কয়েকদিন আজকে ধরে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। তো প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে আজকে ঠান্ডা পরিস্থিতি কেমন থাকবে আজকে এবং আগামীকাল। আগামীকাল এবং আজকের যা পূর্বাভাস, ঠান্ডা পরিস্থিতি একই রকম থাকছে গতকালের মতনই। সকালেও ভালো রকম ঠান্ডা থাকছে, কলকাতার দিকে ঠান্ডাটা রয়েছে, কিছুটা কমেছে, 13 ডিগ্রির আশেপাশে থাকবে কলকাতা, পূর্ব মেদিনীপুরের কিছু জায়গা এবং দক্ষিণ 24 পরগনায়। তবে এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি, মেদিনীপুরের বেশ কিছু কিছু জায়গাতে ভালো রকম ঠান্ডা থাকছে। তার মধ্যে রয়েছে খড়গপুর, রয়েছে কোলাঘাট, রয়েছে হলদিয়া রয়েছে, এখানে 12 ডিগ্রি 11 ডিগ্রি থাকবে। কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকার একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি বেশ কিছু কিছু জায়গা রয়েছে সেখানে যে ঠান্ডা পরিস্থিতি একেবারে এখনই কমে যাবে সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই, অন্তত আজকে এবং আগামীকাল। বিশেষ করে রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে হুগলি জেলা, এছাড়া রয়েছে নদিয়া, 10 থেকে 11 ডিগ্রি থাকছে। পুরুলিয়ার দিকে মাত্র 9, বাঁকুড়ার দিকে 9, কোনো কোনো জায়গাতে আবার 8 ডিগ্রি হতে পারে। তাই পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলোতে বা জেলাগুলোর এই জায়গাগুলোতে কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকবে। সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলাতেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি আজকে থাকবে। এর পাশাপাশি রয়েছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলার দিকের যা তথ্য বা আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, তাতে সেখানেও কিন্তু ঠান্ডা পরিস্থিতি চরম থাকবে, 10 ডিগ্রি কোথাও বা 9 ডিগ্রি থাকবে। দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গায়, সঙ্গে রয়েছে ডোমকল, এখানে ঠান্ডা পরিস্থিতি থাকবে। তাই যেটা আমরা দেখতে পেলাম, মূলত দক্ষিণবঙ্গে ঠান্ডা পরিস্থিতির বিরাট পরিবর্তন আজকে হচ্ছে না, ঝাড়খণ্ডও সেরকম পরিবর্তন হচ্ছে না, 10-এর নিচে রয়েছে। ধানবাদ 9, জামশেদপুর 9, রাঁচি রয়েছে 10। তবে শৈত্যপ্রবাহটা ঝাড়খণ্ডে কমেছে, আজ থেকে কমার কথা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঠান্ডা পরিস্থিতি কেমন থাকবে? প্রচণ্ড ঠান্ডা থাকবে।
জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ সব জায়গাতেই 10 থেকে 12 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। উপরন্তু কুয়াশার পূর্বাভাস রয়েছে আজকে। আজ থেকে উত্তরবঙ্গে কুয়াশা বাড়বে, দৃশ্যমানতা বেশ কিছুটা কমবে। যে জেলাগুলোতে কুয়াশার সম্ভাবনা সব থেকে বেশি তার মধ্যে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশার কথা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। শুধু আজকে নয়, আজ থেকে আগামী 2 বা 3 দিন এরকম কুয়াশা চলবে। মালদা, দক্ষিণ দিনাজপুরও ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তাই বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া রয়েছে কুচবিহার, দার্জিলিং এবং রয়েছে জলপাইগুড়ি সংলগ্ন কালিম্পং। আলিপুরদুয়ারে অতটা ঘন কুয়াশার সতর্কবার্তা নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তো দেখলাম এবং দক্ষিণবঙ্গের কি পূর্বাভাস তার আগে দেখিয়ে দিই আগামীকাল কেমন থাকবে। আগামীকাল দেখুন মোটামুটি একই রকম ওয়েদার থাকছে, বিরাট কোনো ঠান্ডায় পরিবর্তন আসছে না। পরিবর্তনটা আসবে রবিবার থেকে, অবশ্যই আপনারা সেটা লক্ষ্য করতে পারছেন। কলকাতায় 14 হয়ে যাচ্ছে, সংলগ্ন জায়গায় 14, পুরুলিয়াতে যেখানে 8-9 ছিল সেখানে 10 হয়ে যাবে। বাঁকুড়া তো সিঙ্গেল ডিজিট থেকে ডবল ডিজিট অর্থাৎ 10, 11, আমরা 11 দেখতে পাচ্ছি। পূর্ব বর্ধমানের দিকেও তাপমাত্রা মোটামুটি একই রকম দেখা যাচ্ছে, তবে আস্তে আস্তে বাড়তে থাকবে 18 জানুয়ারি রবিবার থেকে। এই অবস্থা কিন্তু চলতেই থাকবে, যেটা আগের ভিডিওতে জানিয়েছিলাম, সপ্তাহব্যাপী ঠান্ডা পরিস্থিতির দফা রফা অর্থাৎ 12টা বাজবে। অন্যদিকে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখার চেষ্টা করব। সর্বোচ্চ তাপমাত্রা আজকে যে খবর রয়েছে তাতে কলকাতার দিকে ভালো রকম থাকতে পারে, দেখতে পাচ্ছেন 25-26 ডিগ্রি চলে যাবে। সুতরাং দুপুরের দিকে ঠান্ডা না থাকার সম্ভাবনাই বেশি রয়েছে। হাওয়া দিলেও সেই হাওয়া কিন্তু খুব একটা গায়ে লাগছে না কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলোর দিকে, সঙ্গে দক্ষিণ ঝাড়খণ্ডের জামশেদপুরের দিকে এমনটা সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা বিরাট বাড়ছে না, সেখানে বিশেষ করে রয়েছে আমরা দেখতে পাচ্ছি দুই দিনাজপুর, এখানে সর্বোচ্চ তাপমাত্রা একটু নিচের দিকে ঠান্ডা পরিস্থিতি ভালো রকমই থাকার পূর্বাভাস রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে আসামের যা খবর রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি 25 ডিগ্রি এবং ত্রিপুরার ক্ষেত্রে যা খবর রয়েছে সেখানেও আমরা লক্ষ্য করতে পারছি 25 থেকে কোনো কোনো জায়গায় 27 ডিগ্রি হয়ে যাবে। তাই সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দিকেও বাড়ার একটা সম্ভাবনা বা পূর্বাভাস প্রধানত দেখা যাচ্ছে। তবে ত্রিপুরার দিকে ঠান্ডা পরিস্থিতি যা খবর আমরা দেখতে পাচ্ছি 15 ডিগ্রি আশেপাশে সর্বনিম্ন থাকবে, ঠান্ডা মোটামুটি থাকছে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। আর পরবর্তী দিনগুলোর যা পূর্বাভাস রয়েছে, 20 তারিখ থেকে তো তাপমাত্রা আরও বাড়বে, 21, 22, 23 আস্তে আস্তে তাপমাত্রা বাড়তেই থাকবে। এবং 23 তারিখ সরস্বতী পুজোর দিন যা পূর্বাভাস আমরা লক্ষ্য করবো একবার কীরকম আবহাওয়া থাকতে পারে। তো সরস্বতী পুজোর দিন আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, তাতে কলকাতায় 20 ডিগ্রি, অন্যান্য জেলাগুলোতে 16-17 হয়ে যাবে। একটা আরামদায়ক পরিস্থিতি কিন্তু থাকবে, ঠান্ডা অনেক অনেক কমে যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেই পূর্বাভাস। এবং সর্বোচ্চ তাপমাত্রার দিকে যদি আমরা খবর রাখি তাহলে দেখতে পাচ্ছি আমরা সর্বোচ্চ তাপমাত্রাও কিন্তু যথেষ্ট বাড়ার সম্ভাবনা রয়েছে। সেখানেও প্রায় 26 ডিগ্রি, কোথাও বা 27 ডিগ্রি কলকাতার দিকে হতে পারে, অন্যান্য জেলাগুলোয় 25। অর্থাৎ পরিস্থিতিটা এমন দাঁড়াবে, ফাল্গুন মাস যে আসন্ন সেটা কিন্তু বোঝার একটা সম্ভাবনা রয়েছে। এবার কুয়াশার পূর্বাভাস কেমন রয়েছে? কুয়াশার ক্ষেত্রে তো আপনাদের বললাম প্রথমেই যে উত্তরবঙ্গের জেলাগুলোতে আজ থেকে কুয়াশা শুরু হবে, আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যেটা বলা হয়েছে যে আজ থেকে কুয়াশা একটু একটু করে বাড়তে থাকবে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তাদের যেটা বক্তব্য রয়েছে আবহাওয়া দপ্তরের, তারা বলছেন যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে আজকে কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। আর উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি কুয়াশার সম্ভাবনা রয়েছে, তবে অতি ঘন সেটা দেখতে পাচ্ছি না আমরা। আগামীকাল যা পূর্বাভাস, আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা, সঙ্গে সবথেকে ঘন কুয়াশার পূর্বাভাস আজকে এবং আগামীকাল রয়েছে উত্তরপ্রদেশে, পূর্ব এবং পশ্চিম উত্তরপ্রদেশ, সঙ্গে দেখতে পাচ্ছি দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, বিহারের দিকেও ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল মাঝারি থেকে দু এক জায়গায় ঘন কুয়াশা আসতে পারে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর এদিকে ঘন অতি ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং কুয়াশা বাড়বে আস্তে আস্তে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার জন্য হাওয়াটা বন্ধ হয়ে যাবে, যার ফলে দেখতে পাচ্ছেন 19 তারিখের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কুয়াশার সম্ভাবনা খুবই বেশি রয়েছে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে কুয়াশা বেশি। হুগলি জেলায় কুয়াশা বেশি, উত্তর 24 পরগনায় কুয়াশা বেশি রয়েছে। তুলনামূলক দেখতে গেলে পশ্চিম দিকের জেলাগুলো, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কুয়াশার সম্ভাবনা তুলনামূলক যেন একটু কম দেখাচ্ছে, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা অবশ্যই আসবে। বৃষ্টির কি আপডেট রয়েছে? বৃষ্টির ক্ষেত্রে আপাতত যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না, যেটা আপনাদের জানিয়েছিলাম সেই একই রকম পূর্বাভাস রয়েছে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গে কোথাও কোনো বৃষ্টি নেই, উত্তরবঙ্গ কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। তবে বৃষ্টিটা যেটা হবে সেটা আপনাদের জানিয়েছিলাম যে উত্তর ভারতে প্রবল বৃষ্টির পূর্বাভাস পশ্চিমী ঝঞ্ঝার জন্য, সঙ্গে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। দেখতেই পাচ্ছেন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এইভাবে বৃষ্টিটা কিছুটা সমতলের দিকে নেমে আসবে, যার ফলে দিল্লি, উত্তরপ্রদেশও 25 তারিখ নাগাদ কিন্তু 25-26 তারিখ নাগাদ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেই বৃষ্টি কি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দিকে আসবে? তা এখনও পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতের দিকে কিছুটা এলো, তো পশ্চিমবঙ্গের দিকে তো বৃষ্টির সেরকম কোনো সংবাদ আমরা দেখতে পাচ্ছি না আপাতত যা পূর্বাভাস। তবে কোনো কোনো জায়গায় খুব হালকা যেটা আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, ছত্তিশগড় এবং দক্ষিণ ঝাড়খণ্ড, বিশেষ করে জামশেদপুর, রাঁচি এদিকে কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি আসতে পারে, সেটা একেবারে মাসের শেষ দিকে অর্থাৎ 29 জানুয়ারি তারিখের দিকে সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সেটা মাসের শেষের দিকে 29 তারিখের দিকে, সঙ্গে সিকিমের দিকে বৃষ্টি হতে পারে। সুতরাং এখান থেকে জিস্ট হিসেবে আমরা যেটা আপনাদের জানাতে পারি, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, কলকাতা থেকে শুরু করে একেবারে বীরভূম, মুর্শিদাবাদ পর্যন্ত কোথাও কোনো আপাতত বৃষ্টির পূর্বাভাস সেইভাবে নেই। কুয়াশা বাড়বে আগামী কয়েকদিন, বিশেষ করে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর 24 পরগনা এই জেলাগুলোতে পূর্বাভাস বেশি রয়েছে। উত্তরবঙ্গেও কুয়াশা বাড়বে এবং শীত তো কমে যাচ্ছেই। রবিবার থেকে শীত যে কমতে শুরু করবে নতুন করে কবে আবার শীত আসবে তার আপডেট কিন্তু এখনও পর্যন্ত আমরা পাইনি। আমরা 29 তারিখ লাস্ট আপডেট পেয়েছি, সর্বনিম্ন তাপমাত্রায় আমরা দেখছি। তো সেখান থেকে দেখতে পাচ্ছি কলকাতার দিকে 23 রয়েছে, অন্যান্য জেলাগুলো যেমন বর্ধমান রয়েছে, নদিয়া, সর্বত্রই রংটা দেখে আপনারা বুঝতে পারছেন রংটা কিন্তু পাল্টে গেছে, একেবারে ডিপ সবুজ হচ্ছে। এই যে কালারটা নিউ দিল্লির দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই রংটি মানেই হচ্ছে প্রচণ্ড শীত। আর এই যে রংটি একটু পিঙ্কিশ গোলাপি টাইপের বা হলদে টাইপের, এটা কিন্তু শীতের লক্ষণ নয়। অর্থাৎ শীত কিন্তু 29 জানুয়ারির দিকে, যেটা আমরা আগে বলেছিলাম হয়তো ফিরতে পারে, কিন্তু এখনও পর্যন্ত সেরকম আপডেট নেই। আশা করা হচ্ছে জানুয়ারি শেষ এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে একটা শীত অবশ্যই আসবে, হয়তোবা সেটাই শীতের লাস্ট ইনিংস এই মরশুমের জন্য। তো এক কথায় বলতে গেলে শীত কিন্তু তার খেলা হয়তোবা এবার সমাপ্ত করতে চলেছে। তার হয়তো একটা টার্ম বাকি আছে খেলা দেখানোর, সেটা হয়তো জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you friends, thank you for watching.